নাবো। কি গো, তুমি নিচে এলে কেন? আমি তো চা করতে এলাম, তো চা করে নিয়ে যাচ্ছি তো।
চা বিস্কুট খাবে না, দেখি ফ্রিজে কি আছে, যাই হোক একটু কিছু করে দিতে হবে।
এখন আবার কি করবে গো?
দেখছি। এই দেখো, কালকে স্কুল আছে, টিফিনে ম্যাগি করবো বলে একটু গাজর আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম। আর এই দেখো না, এই দেখো এখন এই পেঁয়াজ কেটে নিলাম। আর এই দেখো এই পাউরুটির সব পেছন, তারপরে আমি ইয়ে করেছিলাম ব্রেড ক্রাম, এই ব্রেড ক্রাম করেছিলাম পাউরুটি দিয়ে। এই দেখো ধারগুলো, এই দিয়ে দেখি কি হয়। আর এই যে একটা আলু ছিল সেদ্ধ, সব কিছু দিয়ে দেখি একটা কি মিলমিশ করা যায়। দেখি, দেখো কি করে কি করছি। রেসিপিটা যখন করব তখন বুঝতে পারবে যে করেছি। এগুলো সবই দিয়ে দেখো কি করব, কিছুই ঘরে নেই তো। লঙ্কা কুচিয়ে কুচনো লঙ্কাও দিয়ে দিলাম সঙ্গে, কিন্তু একটু জল দেব অল্প করে। মাখাটা হয়ে গেলে একটু জল দেব, দিয়ে রেসিপিটা তৈরি করব। এর ভিতরে একটু আদা রসুন বাটাও দেবো, নাহলে পেঁয়াজটা শুধু দেয়া হয়েছে তো, আদা রসুন বাটাটাও দেবো। দাঁড়াও মেখে দেখাচ্ছি তোমাদের। এই দেখো একটু হলুদ দিলাম সামান্য। এই দেখো হলুদ দিয়েছি আর এই নুন দিলাম, নুন না হলে কিছুই ভালো হবে না। নুন দিলাম। এই আদা রসুন বাটা, লঙ্কা এই পাকা লঙ্কা বাটা ছিল, একটু বেশি করে দিয়ে দাও যাতে ঝাল হয়, খেয়ে বলে আর খাবো না খাবো না। এবার আমি তেল বসাবো, তেল বসিয়ে দেখাচ্ছি তোমাদের। এই দেখো একটু জোয়ান নিয়ে নিয়েছি, জোয়ানটাকে হাতে ঘুরিয়ে এই দিয়ে দিলাম। এবার মেখে নেবো। এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নেবো, এক চামচ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। সবার ঘরে এইসব জিনিসগুলো থাকে, কী করবে, খিদে পেলে তখন আর কোনো কিছু মানে না। এই দেখো আমি তেল বসিয়ে দিয়েছি, এই দেখো তেলটা বসিয়ে দিয়েছি। এবার এই যে আলুর জন্য আঠা আঠা হয়ে গেছে, আমাকে একটু হাতে না তেল হাত করে নিতে হবে। দাঁড়াও, একটু তেলও ছড়িয়ে দিলাম, দেখো গরম তেল ছড়িয়ে দিলাম, দিয়ে আঁচটা একটুখানি একদম নিচু করে নেবে, কমিয়ে নিয়ে আগে বড়াটাকে এরকম দিয়ে নেবে, এরকম করে দিয়ে নেবে। আলুর চপ হলে খেতে চায় না আমার ছেলে, দোকান থেকে আলুর চপ আনবে না, কাশ্মীর চপ আনবে ওর জন্য। আমি তো আর ঘরে এখন আর কাশ্মীর চপ করে দিতে পারবো না, ওই জন্য আলু গাজর সব দিয়ে একটা ব্যাটার তৈরি করে, পাউরুটি ছিল। তো চা হয়ে গেছে?
হ্যাঁ এই তো ঢেলেও ফেলেছি।
আচ্ছা, এগুলো তো আমি নিয়ে যা, এই যে এগুলো ভেজেছি, আর এগুলো আচ্ছা এগুলো ভাজছি, ভেজে নিয়ে যাচ্ছি।
এখনো তো পুরো ভাজা হয়নি তো।
মুড়ি নিয়ে গেছে তোর বাপি, মুড়ি নিয়ে গেছে, ওদের দে দুজনকে, আমি এগুলো নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, নাহলে চাটা ঠান্ডাও হয়ে যাবে।
হ্যাঁ,
দেখো কত সুন্দর হয়েছে, বাবা দারুণ লাগছে কিন্তু দেখতে, আর খেতেও দারুণ হয়েছে। আর এখানটায় মা ভাজছে, মায়ের হয়েও এসছে। আমি ওপরে নিয়ে চলে যাই, নাহলে চা আবার ঠান্ডা হয়ে যাবে।
চা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। আমি এগুলো নিয়ে যাচ্ছি অন্য থালায় করে। এই দেখো কিরকম কিস্তি হয়েছে, দেখি খেয়ে।
ওর খেলা শুরু হয়ে গেছে, চিন্তা করো না।
খুব সুন্দর হয়েছে, করে খেয়ে দেখো।